এটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি যে কাউন্সেলিং বা থেরাপি কোনো ম্যাজিক নয়, এটা একটা প্রসেস, কোনো প্রোডাক্ট নয়। কাজে একটা মানুষকে বুঝতে, তার পারিপার্শ্বিক অবস্থা, তার ব্যক্তিত্ব, তার আবেগ সব কিছু বুঝতে অনেকটাই টাইম লেগে যায়। আমরা জানি যে মানুষের মন, হিউম্যান বিংস, তাদের মন কিন্তু খুব কমপ্লেক্স একটি যন্ত্র। তার মধ্যে তাদের ভয়, তাদের অভ্যেস, তাদের আবেগ, তাদের সেন্টিমেন্ট, তাদের দুঃখ কষ্ট, এই সমস্ত কিছু নানা রকম লেয়ার টু লেয়ার থাকে। কার কত ক্ষমতা, কার কি পরিবেশের অবস্থা, এই সমস্ত কিছু কেউ যদি মনে করে যে একটা সিটিং বা দুটো সিটিংয়েই সব কিছু ক্লিয়ার হয়ে যাবে এবং সে সলিউশন পেয়ে যাবে তার হাতে, সেটা কিন্তু সম্ভব নয়। আমাদের মতন ছোট শহরের মানুষদের সচেতনতা, মানসিক সমস্যার সচেতনতা সম্বন্ধে হয়তো অনেকের মধ্যেই অনেক ক্লিয়ার ধারণা নেই। কাজেই তারা জাস্ট কাউন্সেলিং বা থেরাপিকে একটা অপশন হিসেবে বেছে নিচ্ছে, না বুঝে যে এখানে অনেকটা কমিটমেন্টের এবং ধৈর্যের প্রয়োজন আছে। এর অনেক পজিটিভ দিকও আছে। আমাদের মতন ছোট শহরের মানুষেরা যে কাউন্সেলিং থেরাপিকে অ্যাকচুয়ালি বেছে নিচ্ছে, এটাও কিন্তু অনেক বড় ব্যাপার। কারণ মানসিক স্বাস্থ্যের ব্যাপারে সবারই একটা ভয়, একটা দ্বিধা, একটা দ্বন্দ্ব কাজ করে যে আমি থেরাপিস্টের কাছে যাব বা কোনো মেন্টাল হেলথ প্রফেশনালের কাছে যাব, আমাকে লোকে পাগল বলবে না তো। এবার বলি আর্থিক দিক। অবশ্যই সেটা সবচেয়ে বড় প্রধান কারণ, কিন্তু এটা মাথায় রাখতে হবে যে আমাদের এই যে ব্রেনটা আছে সেটা হচ্ছে আমাদের এইচওডি। আমাদের জীবনটা কিভাবে চলবে, মানুষের সাথে সম্পর্ক, কাজকর্ম, বেঁচে থাকা, এসব কিছু কি করে চলবে সেটা কিন্তু আমাদের ব্রেনটাই ডিসাইড করে। সুতরাং এই মনের খেয়াল নেওয়ার জন্যে আমরা যদি খুব কঞ্জুস হয়ে যাই এবং ভাবি যে শুধু প্রফেশনালরা বোধহয় আমাদের এরকম বোকা বানাচ্ছে, তাহলে কিন্তু জীবনটা যে ভালো হওয়ার জায়গাটা, সেই জায়গাটা অনেকটা কমে আসছে। এবং শেষ কথা, যে একটা, দুটো, তিনটে, চারটে সিটিংয়েই আমার সমস্ত সলিউশন হয়ে যাবে, আমি ঠিক হয়ে যাব, এটা কিন্তু নাও হতে পারে। সুতরাং আপনার মধ্যে যদি সেই ধৈর্য বা কমিটমেন্ট বা তার চেয়েও বড় কথা হলো ইচ্ছেটা যদি না থাকে সেলফ গ্রোথের, নিজেকে ঠিক করার, এবং এই থেরাপি বা কাউন্সেলিংকে জীবনের একটা অঙ্গ হিসেবে না ট্রিট করার, জাস্ট অ্যাজ আ ট্রিটমেন্ট হিসেবে ট্রিট করার, তাহলে কিন্তু হয়তো এই অপশানটা আপনার জন্য নয়।